আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই ঘর নিয়ে সব কিছু নিয়ে আপনাদের যত প্রশ্ন সব উত্তর দিয়ে দিব আজকে। তো অনেকে ভিডিওটি দেখার পরে বলেছেন জঙ্গল, তো আসলে তো আমি আগেই বললাম যে আমার পুরা বাড়ি এখনও কমপ্লিট হয় নাই, তো উঠান টুঠান ঠিক করতে হবে। আর জঙ্গল বলতে আমাদের গ্রামের বাড়িতে তো গাছগাছালি থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু দেখেন এখানে যতটুকু আছে দুই চারটা গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ কিন্তু ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এখানে দৃশ্যটা অনেকেই পছন্দ করেছেন যে আপু আপনার বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর, তো অসংখ্য ধন্যবাদ। অনেকে গাছগাছালি পছন্দ করে, আবার অনেকে হয়তো করে না। তো আর এক আপু ভাইয়া কমেন্ট করেছে, আপু না ভাইয়া সেটা আমি শিওর বলতে পারলাম না। সে বলছে বারিন্দার মাঝে ঢুকেই কিচেন রুম, এটা আবার কেমন? তো এটা তো আপু আসলে কিচেন রুম না, এখানে আসলে একটা থালি বাটি ধোয়ার জন্য একটা সিঙ্ক বানিয়েছিলাম। তো ভাবলাম তো এই সিস্টেম করে রাখি, কারণ আর তো ঘর ওরকম দেওয়া হয়নি, তো গ্যাসের চুলাটা কোথায় রাখা হবে বলেন, এই জন্য এইভাবেই রাখার চেষ্টা করছি। আমরা তো গ্রামের মানুষ, তো যখন আমরা রান্না করি দু একজন এসে আমাদের কাছে বসে, এইটাই স্বাভাবিক। এই জন্য এখানে একটু খোলামেলা জায়গা আছে, তো বসতে টসতে সুবিধা হয়। অনেকে বলছেন বারান্দার এই পকেট রুমটার মাঝে খাওয়া দাওয়ার সিস্টেম আনতে, কিন্তু আসলে তো সেটার উত্তর দিচ্ছি। তো এইখানে দেখেন একটা জিনিস দেখাই, যে আমি দুইটা মুরগি পালন করি, দুটোটাই আর কি ডিম নিয়ে বসে গেছে, কয়েকদিনের মাঝেই বাচ্চা নিয়ে বের হবে। যে প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু রুম আমার দুইটা, একটা পকেট রুম, মোট বিছানা তিনটা আছে। দেখেন আমি আর আমার ছেলে দুজন দু ঘরে থাকি, তো একজন মেহমান যদি আসে তো আর এক বিছানায় কিন্তু থাকতে পারে, তাই না? তো ওই বিছানাটা যদি আমি ওইখান থেকে সরিয়ে খাওয়া দাওয়ার সিস্টেম করি, তাহলে মেহমানরা কোথায় থাকবে? মেহমানরা না হয় থাকলো, আমার ছেলে তো অনেক বড়, তাহলে ফ্লোরে বিছানা করতে হবে। শীতের দিন, গরমের দিনে না হয় ওরকমই করে থাকা যায়, কিন্তু সেটা কি আর সবসময় সম্ভব বলেন? তো এইখানে ফুলদানিটা আবার নতুন করে এনে রাখলাম সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, কারণ ঘরে ঢুকতেই ফুল আমার কাছে ভালোই লাগে, এই জন্য এখন থেকে ভাবলাম যে এটা সবসময় এখানেই থাকবে। তো আর একজন আপু সিঙ্গাপুর থেকে না সৌদি থেকে, সৌদি আরব থেকে হয়তো প্রশ্ন করেছেন, আরও অনেকেই প্রশ্ন করেছেন, তো সবার প্রশ্নের উত্তর দেই। সেটা হয়েছে, আপনার আপু আপনার এই সোফাটা কত নিছে প্লিজ একটু বলবেন। তো সোফাটা আপু ভাইয়া যে জানতে চাইছেন 30,000 টাকা নিছে। কেমন?
এই মানে তিনটা এখানে আর এই দুইটাই সব সহ, তারপরে ওইখানে টি টেবিল দুইটা ছোটো আর একটা বড় টি টেবিল, সব কিছু সহ 30,000 টাকা নিছে। আর এক আপু বলছেন যে আপু আপনার রুমের ফ্রিজ তারপরে মিরসুপ ভালো লাগে। তো এখন আপু বলেন ভালো না লাগলে কি করতে পারি, করার তো কিছু নাই। আপনি কি কারণে বলছেন ওইটা বুঝি, মানে ঘর সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, এগুলো তো আসলে খাওয়ার ঘরেই মানে সেট আপ করলে ভালো হয়, কিন্তু আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই আর একদিন মানে অন্য একটা ঘর দিতে হবে, তখন অবশ্যই রাখবো আপু। তো আপনাকে এই কমেন্টটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এক আপু বলেছ আপু তুমি মিরসেপটা এখানে না রাখলেও পারতে। তো আসলে মনে চায় যে না এখানে না রাখলেও হতো, কিন্তু ছেলের রুমেও যদি রাখি ওইখানে আমি মানে লং টাইম সেলাইয়ের কাজটা করি, তো খাওয়া দাওয়া সেলাই সব কিছু এক জায়গায় রাখলে কেমন যেন একটু গ্যাদারিং ভাব হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া এইখানেই থাক, আমি আর আমার ছেলেই যেহেতু সর্বদা খাওয়া দাওয়া করি এখানে, তো ভাবলাম যে আপাতত থাক, পরে পরে দেখা যাবে। আবার একজন বলছে ঘরে ঢুকে ডাইনিং টেবিলটা ভালো লাগেনি। তো ডাইনিং টেবিলটা আসলে ওইভাবে তো সবাই বসে খাওয়া হয় না, ও মাঝে মাঝে মেহমান আসলে দেখা গেলো 2-3 জন মেহমান আসলে এখানে দিয়ে দিই। আর বেশিরভাগ সময় আমি আমার ছেলে যে শীতের দিন রোদ উঠছে চেয়ার নিয়ে বাহিরেই খাওয়া হয়। তো এই তো এইভাবে গ্রামের মানুষ তো আপু আসলে এতটুকুই থাকি আর কি, কী করবো বলেন। আর আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। দেখেন অনেক মানুষ আছে, আমরা যে পজিশনে আছি তার থেকে অনেক কষ্টে থাকে, থাকে না বলেন? তো আল্লাহ যতটুকু রাখছে এইটাই আলহামদুলিল্লাহ। তো প্রশ্নের আশা করি সব উত্তরগুলো পেয়ে গেছেন। আজ ভিডিওটি আর লম্বা করব না, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।